ইয়াইবাদি আমার বান্দা ইন্নাকু তুখতে ওনা বিল্লাইল ওয়ান্নাহার পাঁচ নম্বর তোমরা রাত দিন ভুল করতে থাকো মানুষ ভুল করতে আছে কারো কম কারো বেশি কিন্তু ভুল হইতেই আছে ও আন আগ ফেরো জনবা জামি আমি সব গোনা ক্ষমা করতে পারি কেউ বাধা দেওয়ার নেই ফাস্তাগ ফেরো নি সুতরাং আমার কাছে কি করো ক্ষমা চাও আগ ফেরলা কম তোমাদেরকে আমি ক্ষমা করে দেবো মাফ করে দেবো আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার তরিকা কয়টা যখন রুজি রুজি চাওয়ার তরিকা দুটা শিখাইলাম তো ক্ষমা চাওয়ার তরিকা বলেন কয়টা হইতে পারে একটা তরিকা তো সহজ আল্লাহমাকে ফেরলি আল্লাহ মাফ করে দাও হ্যাঁ বা আস্তাফ ফেরুল্লাহ আল্লাহর কাছে আমি ক্ষমা চাইছি আস্তা ফেরুল হ্যাঁ ফাফানি ফোন তো তুল্লাহ ফাফান আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এক কথাই ক্ষমা করে দাও মাফ করে দাও সে আস্তা আফরুল্লাহ বলেন আস্তাফরাইন্নতি দোয়াগুলি করেন আস্তাফর আতুয়েল কিন্তু আস্তাকুল্লা পরে যে ও রব্বী মিনকুল ওয়ালা আমাদের দেশি যে দোয়াটি আছে সেটা জাল কিন্তু সেটা কোনো জয়ী ফাদিস এ রব্বি মনকুল্লাম অথচ আমাদের দেশের যত তরিকার আলেম আছে সবাই এই জাল এস্তেক ভার পড়ায় সহির খবরই নেই দুটো সহি পড়ে বললাম প্রসিদ্ধ আরও বিভিন্ন ভাষা দিয়েও আছে কিন্তু এই প্রসিদ্ধ এই দুটো আর যদি নাই জানা থাকে সহিটা তো যতদিন শিখতে পারি ততদিন আপনি নিজের ভাষাতে আল্লাহর কাছে ক্ষমা চান তারপরে আমরা দুই সিজদার মাঝখানে ক্ষমা না আল্লাহর কাছে হ্যাঁ দুই সিজার মাঝখানে কী বলি আল্লাহ ফিরলি ওয়ারহামনি ওয়াহেদিনী ওর জুকুনি বা রব্বে ফেলি রব্বেক ফেলি রব্বে ফেলি আল্লাহ মাফ করে দাও আল্লাহকে মাফ করে দাও আল্লাহকে মাফ করে দাও আমার কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার তরিকা একটা এইটা আল্লাহ মাফ করে দাও আরেকটা তরিকা আছে যাতে গুনাহ মাফ হয় কে বলতে পারে নে কামল করলে মাশাআল্লাহ নে কামুল করলে কি হয় আল্লাহ বলছেন আর তুমি সলাত নাহারে তোমরা সলাত কায়েম করো হ্যাঁ দিনের দুই দিকে দুই বেলা মানে সকালবেলা ফজর। আর তারপরে বৈকালবেলা মানে জওয়ালের পরে মাথার পথে সূর্য করার পরে জোহর আর আসর তিন টাইমের দিকে তার ফাইন নাহার দিনের দুই কিনারায় অজুল আহ রাতের কিছু অংশে মানে মাগরে হ্যাঁ মাগরে বার ঈশা ওজুল আহমিন তারপরে আল্লাহ কি বলছেন ইন্নাল হাসানাতে ইউজেবানা সৈয়াদ নিশ্চয় মুছে নিয়ে যায় তাহলে গোনা থেকে ক্ষমা চাওয়ার একটা তরিকে তো আল্লাহ মাফ করে দাও আর একটা হচ্ছে মুখে বললেন না আল্লাহ মাফ করে দাও হয়তো কিন্তু বা মুখে বলার সাথে সাথে কি করলেন আপনি এটা প্লাস নেকি বাড়াইলেন আমার গোনা হয়ে গেছে আমি নেকি বাড়াবো আমার একটা গোনা হয়েছে আমি দশটা নেকি করব? হ্যাঁ আমি একজনকে অন্যায় কথা বলে দিচ্ছি ওর কাছে ক্ষমা চেয়ে নেবো এবং ওকে আমি কিছু গিফট করব হ্যাঁ তারপরে ওর জন্য আমি দোয়া করব ইত্যাদি ভেলাঘুলি একটু কষ্ট দিচ্ছে ওর জন্য দোয়া করছি তারপর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি ওর সুনাম করছে কত রাস্তা হইতে পারে তো আল্লাহ কোরআন তাহলে কোরানের দলিল পেয়ে গেলাম যে আমাদের নেকি দেখি হয় গোনা মাফ হয় আর হাদিস তো অনেক আছে হাদিস অনেক আছে নবী ক্যারিসল বলছেন সলাউতুল হামস যে পাঁচ অক্ত নামাজ পড়বে ও জুমা তুইলাল জুমা আর জুমা পড়বে আর রমজান মাস শ্যাম পালন করলো মোকা ফেরাতুল্লেমা বাইনা হন না এই নেক আমলগুলি এর মাঝের গোনাগুলির কি হয়ে যাবে মোকা ফের মোচনকারী হয়ে যাবে দেখেন এখানে বলা হয়নি যে তার সাথে সাথে গোনা হচ্ছে আস্তাকল্লা পড়ো ক্ষমা চাও বরং এই নেক আমলগুলি কি হয়ে যাবে কাফারা হয়ে যাবে মোচনকারী হয়ে যাবে কিন্তু এজাজ তো নেবাতিল কাবায়ের কাবিরা থেকে যদি বাঁচা হয় তাহলে তাহলে বোঝা হলো কাবিরা গোনা চুরি করবেন ডাকাইতি করবেন গিবত করেন মারামারি করবেন হ্যাঁ আর খুন করবেন আর ব্যবিসার করবেন আর ব্লু মাফ হবে ছোটগুলি হবে ছোটগুলি মাফা কাবিরা মাফ হবে না এখন আমাদের কাছে এই গোনা মাফের ক্ষেত্রে গোনা হচ্ছে তিন রকমের গোনা মাফের ক্ষেত্রে গোনা হচ্ছে তিন রকমের গোনা কেমন করে মাফ চাইতে হবে বুঝে গেলাম দুই রকম গোনা কিভাবে প্রত্যেকের আমাদের গোনা আছে আর গোনা মাফ করাইতে হবে সুতরাং দুটো আমরা পদ্ধতি পেয়ে গেলাম আর গোনা মাফের ক্ষেত্রে গোনা তিন রকমের কিছু গোনা আছে যেই গোনার জন্য তবা ছাড়া মোটেই মাফ হবে না এবং এর উপর এজমা রয়েছে সমস্ত আইম্মা ইসলামের সাফি মালিক আহমদ যত ইম্মা মহাদিস সবার সেটা হচ্ছে শিরকার আর কুফুরি কেউ যদি এমন কাজ করে যেটা সিরকা করেছে অথবা কুফরি করেছে বড়ো ধরনের বড়ো অন্যায় করে ইসলাম ভঙ্গ করেছে শের জাদু হ্যাঁ অথবা কবরে শেষ দেয় মাজারে শেষ দেয় কবরে জবাই করেছে হ্যাঁ কবরওয়ালার কাছে ছেলে চেয়েছে রোগের আরোগ্য চেয়েছে তো কাফের মুসে হয়ে গেছে সুতরাং এই ক্ষেত্রে যদি তবা না করে অবস্থা থেকে যায় চিরকাল জাহান্নামি হবে চোখ কথা চিরকাল জাহান্নামি হবে পয়েন্ট সাল্লাহ অতই নামাজ পড়ুক না করে কোনো কাজ আসবে না তাহলে শিরকুফুরি যেগুলো ইমান ভঙ্গকারী বিষয় সেগুলির ক্ষেত্রে তবা হচ্ছে তবা করতেই হবে তবাতে মাফ হবে না বিপরীত কিছু আছে যে গুণাগুলির তবা করা শর্ত না তবা করলে প্লাস পয়েন্ট হলো কিন্তু তবা যদি নাও করে তবুও গোনাগুলি মাফ হয়ে যাবে সাগিরা কোনো ছোটোখাটো গোনা সাগিরা গোনা জি জন্য তো অবশ্য শর্ত নাই যেমন হাদিসা আসলো যে এই এই কাজগুলি করেন মেলা আমলের ক্ষেত্রে এই কাজগুলো কি হয় গোনা মাফ হয়ে যায় যে ব্যক্তি তারাবির নামাজ পড়বে তার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে যে ব্যক্তি রমজানে শ্যাম রাখবে মানসামা রমজান ইমান এহতে সাবান গফির আলহ মাতাকদ্দামা মিনজাম্বি যে লাইলাতুল কাদার খেয়ামান কামা লাইলাতুল কাদার ইমান ও এহতে সাবান গফির আলহ মাতাকদ্দামা মিনজাম্বি মানে কি কাবিরা গোনা সাগির তাহলে সাগিরা বিনা তো বাতে মাফ কামল দিয়াই আর যেটা ইমান ভঙ্গকারী কুফরি সিরকের গোনা যদি হয় তাহলে তবা মাস্ট সবার কাছেই জরুরি তবা ছাড়া মাফী হবে না এখন বাকি থাকলো অন্য অন্য কাবিরা গোনা অন্যান্য কাবিরা গোনা এগুলির জন্য তবা শর্ত না শর্ত নয় আহলে তল জামাতের অধিকাংশ বলেছেন তবা শর্ত আর এটা হচ্ছে বেশি সঠিক আর এতে রয়েছে সতর্কতা কেউ নওযুবেল চুরি করেছে যে না করেছে মদ খেয়েছে হ্যাঁ খুন করেছে তো শুধু নে কামল দিয়ে মাফ হবে কোনো দিন নেক আমল দিয়ে মাফ হবে যতক্ষণ পর্যন্ত তবা না করে আর তোর শর্ত রয়েছে তবার বেশ কিছু শর্ত রয়েছে যেগুলি এখন বলার সময় নেই তাহলে তবা করতে হবে যদিও হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে নে কামল দিয়ে বিনা তবা তো কিছু কাবিরা মাফ হতে পারে মেবি হতে পারে অয়ুরজাল কাবায়ুর এই জন্য বলা হচ্ছে যে যেই ব্যক্তি এই যে ফজিলতের যতগুলি হাদিস রয়েছে এই নেক আমল করলে গুনাহ মাফ হয়ে যায় এই নাক আমল করলে গুনা মাফ হয়ে যায় মানে সাগিরা মাফ হয়ে যায় অয়ুরজাল কাবায়ের ও ভাষ্যকার অলমা এখানে আইমা এখানে কি লিখেছেন কাবিরার ক্ষেত্রেও আশা করা যায় যে বেশি বেশি নেক কাজ করলে কিছু কিছু কাবিরাও মাফ হতে পারে